আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের মিশরীয় ফার্মে মুরগি আজকে হচ্ছে যে আমরা অ্যান্ডিকিল ভ্যাকসিনটা করব। সাধারণত এটা অধিকাংশ খামারেই করে না, আর যে ভ্যাকসিনটার দাম পায় একটা ভ্যাকসিন পাঁচ হাজার টাকা। তো আমাদের এখানে দেখতেছেন এই যে গার্ড ফ্লু যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটা আমরা এরকম তিনটা ভ্যাকসিন আনছি, যেহেতু আমাদের মুরগি অনেকগুলো, এখানে অনেকগুলো মুরগি আছে, যার কারণে আমি তিনটা ভ্যাকসিন আনছি। তিনটা ভ্যাকসিনে প্রায় আপনারা গায়ে রেট দেখবেন এটা সাড়ে পাঁচ হাজার টাকা করে একটা, যদিও আমরা আরও কিছুটা কম দিয়ে আনতে পারি। তো সাধারণত সর্বনিম্ন পাঁচ হাজার বা পাঁচ হাজারের কিছুটা কম এরকম আপনারা পেয়ে যাবেন সাধারণত বিভিন্ন ফার্মেসিতে। তো এই ভ্যাকসিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি যদি অন্য অন্য ভ্যাকসিনগুলো নাও করেন এই ভ্যাকসিনটা করে নেবেন। এই ভ্যাকসিন করা মুরগি সাধারণত রানীক্ষেত রোগে আক্রান্ত হয় না। আর মুরগি সাধারণত সবচেয়ে ভয়াবহ রোগ হচ্ছে রানীক্ষেত রোগ। তো এখানে দেখতেছেন যে গার্ড ফ্লু, যে গার্ড ফ্লু প্লাস, এটা হচ্ছে যে এনডি অর্থাৎ রানীক্ষেত, যেটাকে এনডি বলা হয় বা এনডিকে যে রানীক্ষেত বলা হয়, এই ভ্যাকসিনটা, এটার দাম আপনারা গায়ে রেট দেখতেছেন প্রায় পাঁচ হাজার টাকার মতো, পাঁচ হাজার উপরে। তো এই ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম যেটা, সেটা আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতেছেন। শূন্য দশমিক পঁচিশ মিলি করে প্রতি দুই সপ্তাহ বয়স পর্যন্ত মুরগিকে এবং শূন্য দশমিক পাঁচ মিলি করে প্রতি দুই সপ্তাহের অধিক বয়সে মুরগি গাড় নিচে অংশের চামড়ায় বা বুকের অথবা রানের মাংসের পেশিতে ইঞ্জেকশনের মাধ্যমে পুশ করতে হবে। তো এই ভ্যাকসিনটা সাধারণত আপনারা যখন দিবেন এর আগে নিচে দিয়ে একটু দেখেন, এই ভ্যাকসিন ব্যবহার করার কমপক্ষে এক সপ্তাহ আগে মুরগিকে রানীক্ষেত রোগের একটি লাইভ ভ্যাকসিন প্রয়োগ করতে হবে। মানে এই ভ্যাকসিনটার ভালো ফলাফল পাওয়ার জন্য এর আগে এক সপ্তাহ আগে আমরা রানীক্ষেত ভ্যাকসিনটা যেটা পানির সাথে মিক্স করে খাওয়ানো হয় বিসিআরডিবি, ওই ভ্যাকসিনটা আমরা খাওয়াইছি। তো সাধারণত আমরা পাঁচ সাত দিনে পাঁচ দিনে যে রানীক্ষেত ভ্যাকসিনটা দিই, তারপরে বারোতম দিনে গার্ড ফ্লু প্লাস এই ধরনের বা পনেরোতম দিনে বা দুই চার পাঁচ দিনে সেদিক হলো অসুবিধা নেই, বিশ দিন বয়সে গার্ড ফ্লু প্লাস দেওয়া যায়, আবার অনেকে এক সপ্তাহ বয়সও দিয়ে দেয়। এই ভ্যাকসিনটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা মুরগির অনেক জায়গা থেকে মুরগি ক্রয় করবেন, দেখবেন যে সব ভ্যাকসিন দেওয়া আছে দেওয়া আছে বলবে, কিন্তু সাধারণত এই ভ্যাকসিনটা খামারিরা দেয় না। তো আমি এটা এখানে কারো বদনাম বা কারো গুণগান বলছি না, তবে আপনি আপনার মুরগিকে দিয়ে রাখবেন, তাহলে আপনার মুরগি ভয়াবহ রোগে আক্রান্ত হবে না। আলহামদুলিল্লাহ আপনারা ভিডিওতে দেখতেছেন আমরা অলরেডি ভ্যাকসিনটা দেওয়া শুরু করছি। আপনারা একটু যদি লক্ষ্য করেন দেখেন, এই যে আমাদের মুরগিগুলোকে অ্যান্ডিকিল বা রানীক্ষেত ভ্যাকসিন দেওয়া হচ্ছে। আর একটা জিনিস মাথায় রাখবেন, যাতে করে একটা মুরগিও ভ্যাকসিন দেওয়া থাকে না থাকে, মানে অর্থাৎ সবগুলো মুরগিকে যেন ভ্যাকসিন দিতে হয়, একটা মুরগির যেন বাদ না থাকে। এই জন্য আমরা মাঝখানে বা মধ্যখান দিয়ে আমরা যে নেটটা আছে নেটটা দিয়ে রাখছি। আর এখানে যে ভ্যাকসিনটা আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এই ভ্যাকসিনটা গার্ড ফ্লু প্লাস, আপনারা এই ভ্যাকসিনটা ব্যবহার করতে পারবেন।
পানির সাথে ব্যবহার করার প্রয়োজন নেই, এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়া আছে। আর এর দামও দেখতেছেন, এটার মেয়াদ এক্সপায়ার ডেটগুলো আপনারা দেখে নেবেন। আর অবশ্য অভিজ্ঞতা সম্পন্ন লোক দিয়ে আপনারা এই ভ্যাকসিনটা করার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সম্পূর্ণ ভ্যাকসিন পাবে আর মুরগিগুলো অসুস্থ হবে না। এটা সবচেয়ে জরুরি মুরগির জরুরি ভ্যাকসিন, এর থেকে আর জরুরি ভ্যাকসিন আমার মনে হয় নাই। যেহেতু এই ভ্যাকসিনটা দুইটা রোগের কাজ করে, একটা হলো গার্ড ফ্লু প্লাস, অর্থাৎ এটা অর্থাৎ এটা রানীক্ষেত এবং ফ্লু। অনেক সময় আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় বার্ড ফ্লু আসে, তো এই দুইটা রোগ সবচেয়ে ভয়াবহ রোগ। এই দুইটা রোগের জন্য আমরা এই ভ্যাকসিনটা করে থাকি। আপনারা চাইলে আপনাদের মুরগিকে, মাংসের মুরগি হোক অথবা ডিমের মুরগি হোক, যে কোনো মুরগিকে যে কোনো বয়সে এই ভ্যাকসিনটা আপনারা সাধারণত করতে পারেন। তো সাধারণত প্রথমে আপনারা এটাকে দুই সপ্তাহের ভিতরে একবার এই ভ্যাকসিনটা করে দিবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেল নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।